আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করি। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, যেটা সরকারি ফাঁকা রাস্তার সাথে। আর এই যে এই রাস্তাটা দেখতেছেন, এটা একবারে সোজা গিয়ে বয়ের বাজার হয়ে সোনাপুর মাঝে যে কোনো জায়গায় যাওয়া যাবে। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোডের সাথে যাই লেগেছে এটা। তো এই রাস্তার পাশে, সরকারি রাস্তার পাশে আশপাশের পরিবেশ অনেক ভালো আছে, একদম সুন্দর মনোরম পরিবেশে। এই যে, আর এই যে সামনে যে রাস্তাটা গেছে, এটা সোজা গিয়ে একবারে সিদ্দিক চেয়ারম্যানের মোকাম বলা হয় বা সিদ্দিক চেয়ারম্যানের দোকান বাজার, ওইখানে গিয়ে পৌঁছছে। তো সর্বোপরি মিলে সব সুন্দর পরিবেশে, যে আশপাশে ঘনবসতি আছে, পরিবেশ ভালো আছে। এখানে যে জমিটা আজকে আপনাদেরকে দেখাবো, এই যে এখানে একটি পিলার দেওয়া আছে, এই যে পিলার, এই পিলার থেকে সোজা ওই যে ওইখানে আরও একটা পিলার আছে, যে মোটা আইল দেখা যার, আর ওইখানে আরেকটা পিলার, আর হইলো এখানে এই সরকারি মুখপাত, একবার রাস্তার সাথে যেটা মুখপাতও অনেক চড়া। যেমন এখান দিয়ে পাশে একটা রাস্তা আছে, আর আরেকটা হলো এখান দিয়ে, দুইটা রাস্তা আছে। জমির পজিশন অনেক ভালো, একবার সরকারি রাস্তার সাথে, ফাঁকা রাস্তার সাথে, একবার এই যে স্কোয়ার, একবারে স্কোয়ার, বাড়ির জন্য স্ট্যান্ডার্ড পরিবেশের এই জমিনটা। একবার পিলার দেওয়া আছে, পরিমাপ করে সব কিছু রেডি আছে। এই যে একটা পিলার, আর এইখানেই আরেকটা পিলার দেখা যাইতেছে গাছের নিচে। আবার যদি কেউ ফসলি জমি হিসাবে খরিদ করতে চান, তাও পারবেন। আর এই জমিনটা, এগুলা তিন ফসলের জমিন। আপনি ঘর বাড়ি করবেন, কোনো অসুবিধা নেই। তারপরে যদি আপনি কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি বলেন ছোটোখাটো কোনো খামার করবেন, প্রজেক্ট করবেন, তাও করতে পারবেন। এই যে এই মোটা আইল যেটা, ওই যে ওই আইলের লাস্ট মাথাত যে পিলার দেখা যার, এ হলো আরেকটা পিলার। আর এই যে পুরাটা হলো সরকারি, ওই যে মোটরসাইকেল দেখা যার, তো অথবা ওই যে মোটা যেই দরজাটা দেখা যার, এই দরজা পর্যন্ত পুরাটা কিন্তু সরকারি রাস্তার সাথে মুখপাত। চাইলে কেউ দোকানপাটও করতে পারবে। এখানে সামনে গেলে অনেকগুলা দোকান আছে এই রাস্তার সাথে। এই জমির লোকেশন বা ঠিকানা হলো নোয়াখালী জেলা, সদর উপজেলা, বাটিরটেক গ্রাম, বাটিরটেক মৌজা। যারা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যোগাযোগ রাখবেন। যারা কম দামে জমি খোঁজেন, তারাও যোগাযোগ রাখবেন। প্রজেক্ট খামারের জন্য বড় আকারের জমি লাগবে, তারাও যোগাযোগ করবেন। যাদের 5-10 ডিসিম লাগবে, তারাও যোগাযোগ করবেন।
তো এখানেও সবসময় গাড়ি পাওয়া যায়, অটো আছে, সিএনজি আছে। এই যে এই জমিনটাই পরিবেশ অনেক ভালো, আশপাশের সকল কিছু ঠিক আছে। এবং এই যে এই জমিনটা, এই পশ্চিম পাশে যে চড়া আইলটা দেখা যার, আর উত্তর পাশেও যে আইলটা দেখা যার, আর এই যে এই পাশে হইল এই যে সরকারি মুখটা হলো সরকারি রাস্তার সাথে, চাইলে দোকান ভিটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরিবেশ ভালো, সব কিছু মিলে কাগজপত্র খাজনা পরিশোধ আছে, নামজারি বা জমা খারিজ করা আছে, চাইলে যে কোনো সময় কবলা হবে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। আবারও বলতেছি, ঠিকানাটা নোয়াখালী জেলা সদর উপজেলা, বাটিরটেক গ্রাম, ৭ নং ধর্মপুর ইউনিয়ন। আর প্রতি ডিসিম বা প্রতি শতকের মূল্য হবে, এখানে জমির পরিমাণ হলো ৫৮ শতাংশ। ৫৮ শতাংশ জমি বিক্রি করা হবে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে ৪০,০০০ টাকা। মাত্র ৪০,০০০ টাকা। সরকারি রাস্তার পাশে এরকম ভালো জমি আর পাবেন না। একবারে সব কিছু মিলে ঠিক আছে, স্কোয়ার আছে, সুন্দর পরিবেশে সামনের অংশে দোকান হবে। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।